sohobas শেষে বীর্য বাহিরে ফেললে গুনাহ হবে কি?
সহবাস শেষে বীর্য বাইরে ফেললে গুনাহ হবে কি?
birjo baire fela এটাকে ফিকের ভাষায় আজল বলা হয়।
বীর্য বাইরে ফেলা এটাকে ভাষায় আজল বলা হয়।
যদি কেউ সন্তান নিতে না চায় তাহলে স্ত্রীর গর্ভে বা যৌনাঙ্গে বীর্য না ফেলে সে চাইলে বাহিরে ফেলতে পারবে, যদি বাচ্চা নিতে না চায়।
যদি কেউ সন্তান নিতে না চায় তাহলে গর্ভে বা না ফেলে সে চাইলে বাহিরে ফেলতে পারবে, যদি বাচ্চা নিতে না চায়।
তবে বাচ্চা কেন আপনি নেবেন না সেই বিষয়টা আপনাকে ভেবে দেখতে হবে।
বাচ্চা কেন আপনি নেবেন না সেই বিষয়টা আপনাকে ভেবে দেখতে হবে।
অনেক সময় বাচ্চা হলে আমি কি খাওয়াবো, বাচ্চাকে আমি কীভাবে লালন পালন করব, ওরে খাওয়াবো কি, আমার রুজি রোজগার নেই, এই নিয়তে বাচ্চা নেওয়ার পথ বন্ধ করা যাবে না।
অনেক সময় বাচ্চা হলে আমি কি খাওয়াবো, বাচ্চাকে আমি কীভাবে লালন পালন করবো, ওরে খাওয়াবো কি, আমার এই নিয়তে বাচ্চা নেওয়ার পথ করা যাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হুদের 6 নম্বর আয়াতে এসেছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।
6 নম্বর আয়াতে এসেছে, ওয়ামা মিন ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে রিজিক দেওয়ার দায়িত্ব শুধুমাত্র একজনের, তিনি কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রিজিক দেওয়ার দায়িত্ব শুধুমাত্র একজনের, তিনি কে?
আল্লাহ। আল্লাহর হাতেই শুধুমাত্র রিজিক দেওয়ার দায়িত্ব।
আল্লাহর হাতে শুধুমাত্র রিজিক দেওয়ার দায়িত্ব।
সূরা তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
তিনি বান্দা পৃথিবীতে সৃষ্টি করে এমনভাবে রিজিক দিবেন, বান্দা তুমি কল্পনাও করতে পারবে না।
তিনি বান্দা এমনভাবে রিজিক দিবেন বান্দা তুমি কল্পনা করতে পারবে না।
আমরা দেখেছি যে আগের তুলনায় মানুষ বেড়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বাড়িয়ে দিয়েছেন, মানুষ বেড়েছে।
আমরা দেখেছি আগের তুলনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বাড়িয়ে দিয়েছেন, মানুষ বেড়েছে।
আল্লাহ আমরা ছোটবেলায় দেখেছি আমলকি খেয়েছি, এক মুঠে 15-20টা আমলকি ধরতো, এখন এক একটা আমলকি আপেলের মতো বড় বড় পাওয়া যায়।
আল্লাহ আমরা ছোটবেলায় দেখেছি আমলকি খেয়েছি, এক 15-20টা আমলকি, এখন এক একটা আমলকি আপেলের মতো বড় বড় পাওয়া যায়।
মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছেন।
মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছে।
আমরা বড়ই খেয়েছি ছোট ছোট বড়ই, এখন এক একটা বড়ই পাওয়া যায় পেয়ারার মতো বড় বড়।
আমরা বড় খেয়েছি ছোট ছোট বড়, এখন এক একটা বড় পাওয়া যায় পেয়ারার মতো বড়।
মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছেন।
মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছে।
আমরা ছোটবেলায় ডিম খেয়েছি শুধু সাদা ডিম, দেশি ডিম, এখন দেশি ডিম আছে, ফার্মের ডিমও আছে, সাদা আছে, কালো আছে, লাল আছে, কোয়েল পাখির ডিম আছে, কত ডিম আছে।
আমরা ছোটবেলায় ডিম খেয়েছি শুধু সাদা ডিম, দেশি ডিম, দেশি ডিম আছে, ফার্মের ডিম আছে, সাদা আছে, কালো আছে, লাল আছে, কোয়েল পাখির ডিম আছে, কত ডিম আছে।
মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছেন, রিজিক বাড়িয়ে দিয়েছেন।
মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজ বাড়িয়ে দিয়েছেন, রিজিক বাড়িয়ে দিয়েছেন।
কাজেই সন্তান হলে খাওয়াবো কি এই আশায় সন্তান নেয়ার পথ বন্ধ করা যাবে না।
কাজেই সন্তান হলে খাওয়াবো কি এই আশায় সন্তান নেয়ার পথ বন্ধ করা যাবে না।
বাকি সন্তান নিতে গেলে সন্তান অসুস্থ হয়ে যেতে পারে, তার সমস্যা হতে পারে, অথবা স্ত্রীর কোনো সমস্যা হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, মারা যেতে পারে, এইরকম যদি মনে করেন তাহলে সাময়িকের জন্য সন্তান না নেয়ার বৈধতা আছে।
বাকি সন্তান নিতে গেলে সন্তান অসুস্থ হয়ে যেতে পারে, তার সমস্যা হতে পারে, স্ত্রীর কোনো সমস্যা হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, মারা যেতে পারে, এইরকম যদি মনে করেন তাহলে সাময়িকের জন্য সন্তান না নেওয়ার বৈধতা আছে।
স্থায়ীভাবে সন্তান না নেওয়ার পন্থা অবলম্বন করার বৈধতা নেই।
স্থায়ীভাবে সন্তান না নেওয়ার পন্থা অবলম্বন করার বৈধতা নেই।
সাময়িকভাবে সন্তান না নিতে চাইলে আপনি আজলের যে পদ্ধতি সেটা অবলম্বন করতে পারেন।
সাময়িকভাবে সন্তান না নিতে চাইলে আপনি আজলের
আজল মানে sohobas করবেন কিন্তু বীর্যটা বাহিরে ফেলবেন, যেটার সাথে অনেকটা মিল রয়েছে বর্তমান যুগের যে ইউজ করা হয় কন্ডম, এগুলো ইউজ করা যেতে পারে।
sohobas করবেন, বীর্যটা বাহিরে ফেলবেন, যেটার সাথে অনেকটা মিল রয়েছে বর্তমান ইউজ করা হয় ইউজ করা যেতে পারে।
এছাড়াও আরও কিছু পদ্ধতি আছে, বিভিন্ন গাছ, ইঞ্জেকশন, এগুলো ওই ওষুধ খাওয়া, ইঞ্জেকশন ওইসবগুলো দেওয়ার চেয়ে কন্ডম ইউজ করাটার সমর্থন হাদিস থেকে বেশি পাওয়া যায়।
এছাড়াও আরও কিছু পদ্ধতি আছে, গাছ ইনজেকশন, ওই ওষুধ খাওয়া ইনজেকশন ওইসবগুলো দেওয়ার চেয়ে ইউজ করাটা থেকে বেশি পাওয়া যায়।
সাহাবীরা আজল করতেন, তার মানে বাহিরে ফেলতেন, আর কন্ডমের মাধ্যমে বীর্যটা মূলত বাহিরেই ফেলা হয়।
সাহাবীরা বাইরে ফেলতেন, বাইরেই ফেলা হয়।
সম্মানিত শ্রোতা বৃন্দ, আপনারা যারা আমাদের প্রশ্নগুলো শুনছেন, আপনারা যারা আছেন শুনছেন, বা মিডিয়া যারা শুনবেন, আপনারা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে অনেক সময় ভাববেন বা চিন্তা করতে পারেন যে আমরা এগুলোর উত্তর কেন দিচ্ছি।
সম্মানিত আপনারা যারা আমাদের আপনারা যারা আছেন বা মিডিয়া যারা আপনারা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে অনেক সময় ভাববেন বা চিন্তা করতে পারেন আমরা এগুলোর উত্তর কেন এই সমস্ত যদি আমরা না দিই, অনেকেই না বুঝে এগুলোকে হারাম পথে চলে যাচ্ছে, অবৈধ পথে চলে যাচ্ছে।
এই সমস্ত বিষয়গুলোর উত্তর যদি আমরা না দেই, অনেকেই না বুঝে এগুলোকে হারাম পথে চলে যাচ্ছে, অবৈধ পথে চলে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত বিষয়গুলোর উত্তর দিয়েছেন, হাদিসে এসেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত বিষয়গুলো হাদিসে এসেছে কিভাবে ইসলাম তো এমন একটা ধর্ম, সূরা মাইদার 3 নম্বর আয়াতে এসেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
কিভাবে ইসলাম তো এমন একটা ধর্ম, সূরা মাইদার 3 নম্বর আয়াতে এসেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
অন্য কোনো ধর্মে আপনি এত পাই টু পাই প্রত্যেকটা বিষয়ের সমাধান পাবেন না, কিন্তু ইসলাম এমন একটা ধর্ম, আপনার প্রত্যেকটা প্রশ্নের জবাব কোরআন সুন্নাহর ভিতরে আছে।
অন্য কোনো ধর্মে আপনি এত পাই টু পাই বিষয়ের সমাধান পাবেন না, কিন্তু ইসলাম এমন একটা ধর্ম, আপনার প্রশ্নের জবাব কোরআন
সুবহানাল্লাহ। আপনি কিভাবে স্ত্রীর সাথে sohobas করবেন, কিভাবে বাথরুমে যাবেন, কিভাবে বাথরুম থেকে বের হবেন, কিভাবে বাথরুমে বসবেন, সবগুলো পাই টু পাই শরীয়তে বলা আছে।
আপনি কীভাবে কীভাবে বাথরুমে কীভাবে বাথরুমে বসবেন, সবগুলো পাই টু পাই শরীয়তে বলা আছে।
এই জন্য আমরা বিষয়গুলো প্রশ্ন আসে আপনাদেরকে কথাগুলো বলি, এগুলোকে আপনারা ভিন্ন পথে নেয়ার চেষ্টা করবেন না।
এই জন্য আমরা বিষয়গুলো প্রশ্ন আসে আপনাদেরকে এগুলোকে আপনারা ভিন্ন পথে নেওয়ার চেষ্টা করবেন।
এরপরে প্রশ্ন, স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয়?
এরপরে প্রশ্ন, স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয়?
অনেকে মনে করে থাকেন যে স্বামীর বাম পাশে স্ত্রী শোয়া যাবে না, ডান পাশে শুইতে হবে, স্ত্রী স্বামীর ডান পাশে থাকতে হবে, স্বামী স্ত্রীর বাম পাশে থাকতে হবে, ইত্যাদি অনেকগুলো কথা আমাদের সমাজে আছে।
অনেকে মনে করে থাকেন যে স্বামীর বাম পাশে স্ত্রী শোয়া যাবে না, ডান পাশে শুতে হবে, স্ত্রী স্বামী ডান পাশে থাকতে হবে, স্বামী স্ত্রীর বাম পাশে থাকতে হবে, ইত্যাদি অনেকগুলো কথা আমাদের সমাজে আছে।
আপনি স্ত্রীকে চাইলে ডানে রাখেন, বামে রাখেন, যেদিকে ইচ্ছে সেদিকে রাখতে পারেন।
আপনি স্ত্রীকে চাইলে ডানে রাখেন, বামে রাখেন, যেদিকে ইচ্ছা সেদিকে রাখতে পারেন।
স্ত্রী ডানে বামে বা যে কোনো পাশেই থাকতে পারে, স্ত্রীর জন্য কোনো একটা পাশ নির্ধারিত নয়।
স্ত্রী ডানে বামে বা যে কোনো পাশেই থাকতে পারে, স্ত্রীর জন্য কোনো একটা পাশ।